সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে যেখানে অবস্থান করছি আপনারা দেখছেন যে অসংখ্য মানুষের আনাগোনা এবং ইতিমধ্যে হয়তো আপনারা অনেকেই জেনেছেন। আমরা বিষয়টি আরেকটু বিস্তারিত জানানোর জন্য এসেছি। এটা ফরিদপুর মাঠের মধ্যে গত রাতে কে বা কাহারা একজন যুবককে অগ্নিসংযোগ করে হত্যা করেছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই ঘটনাস্থলটি এখানে ইতিমধ্যে চুয়াডাঙ্গার গোয়েন্দা বিভাগ সহ সংশ্লিষ্ট সকল প্রশাসনিক কর্মকর্তা উপস্থিত হয়েছেন। এখানে উৎসুক জনতার অনেক ভিড় আমরা লক্ষ্য করছি। আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই একটি লোমহর্ষক ঘটনা, যে ঘটনার কথা শুনলে প্রত্যেকটা মানবিক হৃদয় কেঁদে উঠবে। প্রত্যেকটা মানুষের জীবন আসলে এইখানে এই ঘটনায় কারো মন কাঁদবে না এমন না। আপনার হয়তো ঘটনা জানার পরে আপনার গায়ের লোমও দাঁড়িয়ে যাবে, এইরকম একটি ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন যে উৎসুক নারী পুরুষের যে উপস্থিতি, তাতেই প্রমাণ করে যে ঘটনাটি আসলে কীরকম হৃদয় বিদারক এবং লোমহর্ষক ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ কত নিষ্ঠুর হলে, কত পরিমাণ ঘৃণার জমালে তার বহির্প্রকাশ এইভাবে ঘটানো যায়। যে তার সম্ভবত তার ব্যবহৃত যে মোটরসাইকেলটি, সেই মোটরসাইকেলটি সহ তার দেহ পুড়ে অঙ্গার হয়ে গেছে। তার জামা কাপড় সহ তার দেহের সকল অংশই পুড়ে কয়লার মতো ছাই হয়ে গেছে। এটা একটা মানুষের ঘৃণা থাকতে পারে, একটা মানুষের থাকতে পারে, কিন্তু তাই বলে এইভাবে মানুষ মানুষকে হত্যা করবে, এটা আপনারা আসলে দেখছেন যে আসলে কি পরিমাণ হৃদয় বিদারক দৃশ্য। এই ধরনের ঘটনা কেউ চান না, আর আমরা কেউই কল্পনা করতে পারি না যে এই ধরনের ঘটনা ঘটবে। তো এই ঘটনায় আসলে কখন কিভাবে হলো সেটা কেউই জানেন না। গত রাতেই হয়তো এই ঘটনাটি ঘটেছে। আমরা আবারও বলছি, আলমডাঙ্গা ফরিদপুরের এই মাঠের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার উৎসুক জনতা। আমরা এখানে উপস্থিত কয়েকজনের বক্তব্য নিব যে তারা আসলে কেন এসছেন, কিভাবে এসছেন, আমরা একটু জানার চেষ্টা করি। তারাও দেখছেন, আর যারা শুনে এসছেন, আপনি কখন এসছেন এখানে?
আমি এসেছি 8টার দিকে।
4টার দিকে?
8টা।
8টার দিকে। আপনি কিভাবে শুনলেন আর বিষয়টা একটু যতটুকু শুনেছেন আর কি বলেন।
এটা আমার মামা হয়।
তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যে ভিকটিম আসলে তার একজন রিলেটিভকে পেয়েছি খুঁজতে খুঁজতে, যে যাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, কয়লার মতো করে পুড়িয়ে অঙ্গার করে ফেলা হয়েছে। এই লোমহর্ষক হৃদয় বিদারক ঘটনা, তার একজন আত্মীয় রিলেটিভ, তার মামা বলছেন তিনি। আমরা চলুন তার কাছে জানা যাক। আপনার নাম কি?
আমার নাম নাহারুল।
আপনার বাড়ি কোথায়?
বাগন্দা, খাস বাগন্দা।
খাসবাগুন্দিয়া। আচ্ছা, আপনি কখন জানলেন যে এরকম ঘটেছে?
কালকে রাত্রে থেকেও নিখোঁজ। রাত 9টা বাজে ওকে ফোন দিই আমি, ফোনে তখন ফোন সুইচ অফ থাকে। তারপরের থেকে ওর কোনো খোঁজ নাই। সকালবেলা আমরা আসছি ওকে খোঁজার জন্য, যে আমরা সবাই মিলে ওকে খুঁজবো কোথায় আছে, কী আছে, কেমন আছে। পরে শুনছি যে ওনাকে ওখানে নাকি লাশ পাওয়া গেছে এরকম মানে বিধ্বস্ত অবস্থায়। তাছাড়া তেমন কিছু তো জানা যায় না।
আচ্ছা, মানে কালকে রাস্তা মানে নিয়মিত উনি কি করেন আসলে?
ফোন পাওয়া গেছে? ও নিয়মিত উনি তোমার ইলেকট্রিক মিস্ত্রি, দেন পাশাপাশি বাইক বিক্রি করে কিনা মানে বাদে মাঝে।
ওনাদের বাড়ি কোথায়? বাদে মাঝে। ওনার নাম?
তুষার।
বাবার নাম?
জয়নাল।
জয়নাল। উনি কি বিবাহিত?
না, বিবাহিত না।
বয়স কেমন হবে?
19 বছর।
19 বছর, 19 থেকে 20 বছরের মধ্যে।
19 থেকে 20 বছরের মধ্যে।
আপনার যখন আপনি কালকে বাসায় ফেরে নাই তখন থেকেই আপনারা কি খুঁজছিলেন?
তখন থেকে আমরা ওকে খুঁজছি, ফোনে খুঁজতে ওদের সব ফ্রেন্ড যাদের সাথে মিশিয়ে তাদেরকে ফোন দিচ্ছি, তারপর তো ওকে পাওয়া যায়নি।
আচ্ছা, আপনি কি করেন?
কেউ। আমি ব্যবসা করি।
ব্যবসা করেন না?
জি।
সুপ্রিয় দর্শক, কালকে রাত্রে থেকেই আসলে এই যুবকটি নিখোঁজ ছিলেন এবং উনি কালকে থেকেই ওনার পরিবারের আত্মীয় স্বজন যারা আছেন তারা সবাই চেষ্টা করেছেন খোঁজার জন্য। জানে না না
ওর ফ্রেন্ড হয়তো বা বলতে পারবে, কিন্তু ওর সব ফ্রেন্ডের আটক করা হয়েছে।
ব্যক্তি জীবনে কোনো রাজনৈতিক আদর্শ এরকমও ছিলেন না।
না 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 না, যে ওরকম ছিল না।
সুপ্রিয় দর্শক, যেমনটি বলছিলেন ওনার ভাগ্নে যে আসলে উনি একজন নির্ঝঞ্ঝাট ঝামেলামুক্ত একজন মানুষ, যদিও যুবক, তারপরেও উনি ইলেকট্রিক মিস্ত্রি কাজ করতেন, পাশাপাশি পুরানো মোটরসাইকেল কিনতেন এবং বিক্রি করতেন এবং পারিবারিক সূত্রে যেহেতু ভাগ্নে বলে দাবি করেছেন, এরকম বলা হয়েছে যে আসলে উনি সেইরকম কোনো ঝামেলার সাথে জড়িত ছিলেন না, কোনো রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী ছিলেন না, পাশাপাশি যে ওনার তেমন কোনো শত্রু থাকবে সেরকমও উনি পারিবারিকভাবে জানতেন না, যার কারণে বিষয়টি এখনও কিন্তু ধ্রুবজালের মতোই থেকে যাচ্ছে, ধোঁয়াশার মতোই থেকে যাচ্ছে। তো এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আসলে আমাদের কারোরই কাম্য না, আমাদের কারোরই পছন্দ নয় বা আমাদের কারোরই আশাও নয়। আমরা একে অপরের সাথে চলতে গেলে শত্রুতা জিঘাংসা থাকতে পারে, তাই বলে কি একজন মানুষকে পুড়িয়ে অঙ্গার করে ছাই করে ফেলতে হবে? একজন মানুষকে এভাবে বীভৎসভাবে ধ্বংস করে মেরে ফেলতে হবে? তো যাই হোক, আমাদের বিবেক জাগ্রত হোক, আমরা আসলে মনুষ্যত্বকে জাগিয়ে তোলার চেষ্টা করি, আর এই ধরনের ঘটনা যেন আর না ঘটে সেই জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা আইন শৃঙ্খলার পরিস্থিতির দিকে নজর দিবেন, এমনটি প্রত্যাশা করছেন এখানে যারা উপস্থিত হয়েছেন। জাফর জুয়েল, ফরিদপুর মাঠ, মিডিয়া ওয়ার্ল্ড, আলমডাঙ্গা।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেক কষ্ট করে এখানে এসেছেন। আমরা আজকে সকালেই জানতে পারি যে এই গড়গড়ি এবং ফরিদপুর মাঠের মাঝখানে একটি বাগানের মধ্যে লাশ পাওয়া গেছে। এই তথ্য পাওয়ার পরপরই আমি এখানে রওনা করি। আমার আগে এখানে অফিসার ইনচার্জ সহ অন্যান্য অফিসারবৃন্দ এসেছে। এসে আমরা প্রথমেই এই লাশটি আমরা অজ্ঞাত হিসেবে জানতে পেরেছিলাম। আসার পরে আমরা এই লাশটি তার পরিচয় পাওয়া গেছে এবং আমরা দেখেছি যে আসলে একটা নৃশংস হত্যাকাণ্ড, যেখানে তাকে আঘাত করা হয়েছে এবং মোটরসাইকেল তার গায়ের উপরে উঠিয়ে এটা পোড়ানোর যে বিষয়টা আমরা দেখতে পেয়েছি, এটা আমরা দেখার পরে আমাদের যে আনুষঙ্গিক তদন্ত কার্যক্রম অব্যাহত রেখেছি। আমাদের জেলার সুযোগ্য পুলিশ সুপার স্যার তিনিও এখানে পরিদর্শন করেছেন। যেহেতু এখনও মামলাটি ঘটনাটি তদন্তাধীন রয়েছে, আমরা তদন্ত কার্যক্রম অব্যাহত রেখেছি। এই ঘটনার যে মোটিভ এবং কি উদ্দেশ্য, কারা জড়িত, আমরা ইনশাল্লাহ তদন্তের মাধ্যমে এটা বের করতে পারবো এবং পরে বিস্তারিত আপনাদেরকে এই বিষয়ে আমরা জানাবো।
আচ্ছা, এই ঘটনা বিভিন্ন টেলিভিশনে দেখা যাচ্ছে দুজন আটকের কথা বলা হচ্ছে, আসলে এই বিষয়টা কি?
না, আমরা আসলে কাউকে এখনো আটক করি নাই। এখানে বিভিন্ন লোকজন বিশৃঙ্খল অবস্থা ছিল, প্রাথমিক অবস্থায় দুজনকে আমরা সরাই দিয়েছি যে আপনারা চলে যান। এই বিষয়টা এরকম, কাউকে আটক করা হয়নি এবং কাউকে গ্রেপ্তার করা হয়নি।
ওই গাড়িটা নিয়ে আসে, মানে যে গাড়িটা এখানে পুরানো হয়েছে ওই গাড়িটা নিয়ে আসে। নিয়ে আসার পরে মানে প্রথমে যাই, তারপরে মানে তখন ওর লাল গাড়িটা নিয়ে যখন বসে আর কি, একটা গ্যারেজে বসে, ওই গ্যারেজওয়ালার নাম হচ্ছে সাগর, ঠিক আছে। ওই সাগর আলোর কাছে যে বসে, বসার পরে ও ধরো যুক্তি বুদ্ধি দেয় যে আমার একটা গাড়ি আছে, গাড়িটা দেখবি, দেখি বেচা কিনা কেরম কি হয়, এটা আমার গাড়িটা বেশি দিতে হবে। তখন ও বলে কি যে খালি গাড়িটা নিয়ে আয়। তখন ওই গাড়িটা নিয়ে ওই পার্টনারের বাসায় যায়, যে ওই গাড়িটা নিয়ে আসে। নিয়ে আসার পরে ওই গাড়িটা ধরো আবার ওর কাছে নিয়ে এসে বসে, যে গাড়ি এই যে গাড়ি, এবার দেখে কেমন হয়। ও নিয়ে এসে বসে, বসার পরে তখন ওই গাড়িটা নিয়ে তখন মনে করেন 7টা বাজে, 7:30 7টা বাজে। তখন ওই গাড়িটা মানে দেখার উদ্দেশ্যে মানে একটা পার্টনার মানে যে পার্টিটা যে নেবে আর কি, সে হয়তোবা এই লাইনে কথা বলছিল যে এই লাইনে যেতে হবে, ওখানে অমুক জায়গায় ওয়েট করছে। তো তখন ও ধরো মানে বিশ্বাসটাকে বিশ্বাসবোধ করে সে ধরো গাড়িটা নিয়ে চলে আসে। আসার পরে মানে গাড়িটা তার কাছ থেকে নিয়ে আনছিল, তার কাছে কিন্তু ভুলে আসছিল স্যার যে আমি অমুকের সাথে গেলাম, আমি সাগরের সাথে একটা গাড়ি, এই গাড়িটা নিয়ে তাকে বেচার জন্য প্ল্যান প্রোগ্রাম নিয়ে আমি যাচ্ছি আর কি। তো তখন সে যায়, যাওয়ার পরে হয়তো বা তাকে নেয় কি নেয় না এটা স্যার আমি বলতে পারলাম না, ঠিক আছে। এখন তার কাছে আমি সকালে ফোন দিই, আমি যখন রাত 9টার দিকে বাসায় মানে গেটে ঢুকি আর কি, ঢুকানোর পরে তখন ওর আম্মু আসে আমার কাছে, আসে বলে কি যে বাবু আমার ছেলের কাছে একটু ফোন দাও, সবুজকে একটু ফোন দাও। আমি ফোন দিলাম, ফোনটা মানে অফ দেখা যায় আর কি, দেখা যায়। তারপরে আর কি আমি বলি যে হয়তো বা কোনো কাজে আছে, দেখেন চলে আসবে না। তারপরে রাত 3টা বাজে, তখন আমি রুমে শুয়ে আছি, তখন আমার বড় চাচা যে বলে কি যে এই সমস্যা তো বাসায়ও আসেনি, ফোনটাও ধরিনি, কি কি করা যায়। আমি বললাম আচ্ছা দেখছি আমি না। ও যত ফ্রেন্ড সার্কেল আছে সব আমি ফোন দিই। তারপরে আমার মামাকে ফোন দিই যে।